তো ভাই, কথা হচ্ছে যে খামার ব্যবসা বাইরে থেকে দেখলে অনেকের কাছে খুব সহজ মনে হয়। গরু কিনলাম, খাবার দিলাম, দুধ বিক্রি করলাম, মাস শেষে টাকা আসলো। কিন্তু ভাই, এই ছবিটা শুধু বাইরের মানুষ দেখে, ভেতরের গল্পটা শুধু খামারই জানে। কারণ খামার ব্যবসা আসলে কোনো শর্টকাটের খেলা না, এটা ধৈর্যের একটা দীর্ঘ পরীক্ষা, যেখানে সবাই ভর্তি হয় কিন্তু শেষ পর্যন্ত খুব কম মানুষ পাশ করতে পারে। বেশিরভাগ মানুষ মাঝপথে হার মানে, কেউ টাকার চাপে, কেউ পরিবারের চাপে, কেউ নিজের মানসিক দুর্বলতায়, কেউ আবার ভুল সিদ্ধান্তের বোঝা বইতে না পারে। আর এই হার মানার গল্পগুলো বাইরে খুব কমই শোনা যায়, কারণ মানুষ ব্যর্থতার কথা বলতে লজ্জা পায়। কিন্তু বাস্তবতা হলো, খামার ব্যবসায় যে ধৈর্য ধরে থাকতে পারে না, সে যতই জ্ঞানী থাকুক, যতই গরু থাকুক, সে পর্যন্ত টিকতে পারে না। একজন নতুন উদ্যোক্তা যখন খামার শুরু করে, তার মাথায় একটাই চিন্তা থাকে, কত দ্রুত লাভ আসবে, কবে খরচ উঠবে, কবে মানুষ বলবে ভালো করছে। কিন্তু খামার ব্যবসায়ী প্রশ্নগুলোর উত্তর কোনো তাড়াহুড়ো দেয় না। এখানে সময় নিজের নিয়মে চলে, গরু নিজের নিয়মে বাড়ে, দুধ নিজের নিয়মে আসে, আর বাজার নিজের ইচ্ছা মতো দাম দেয়। আপনি যতই প্ল্যান করেন না কেন, বাস্তবতা বারবার এসে বলে দেয় সবকিছু আপনার কন্ট্রোলে না। অনেকেই প্রথম ছয় মাসে ভেঙে পড়ে, কারণ তারা বুঝতেই পারে না কেন এত কষ্ট করেও হাতে টাকা থাকছে না, কেন দুধ বিক্রি করেও দেনা কমছে না, কেন প্রতিদিন খাবারের সময় দিলেও শান্তি আসছে না। আর তখনই ধৈর্যের পরীক্ষা শুরু হয়, কারণ এই সময়টা আসলে খামার ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে বোঝা যায় আপনি ব্যবসা করছেন নাকি শুধু আশা নিয়ে সময় কাটাচ্ছেন। খামার ব্যবসার ধৈর্য মানে শুধু অপেক্ষা করে না, ধৈর্য মানে ভুল হলে সেটা মেনে নেওয়া, ধৈর্য মানে লোকসান হলে পালিয়ে না যাওয়া, ধৈর্য মানে আজ লাভ না হলে কাল ঠিক করার চেষ্টা চালিয়ে যাওয়া, ধৈর্য মানে বাজার খারাপ হলেও নিজের হিসাব ঠিক রাখা। আর এই ধৈর্যটাই বেশিরভাগ মানুষের থাকে না, কারণ আমরা ছোটবেলা থেকে শিখে আসছি দ্রুত ফল চাই, দ্রুত একটা রেজাল্ট চাই, দ্রুত সম্মান চাই। কিন্তু খামার ব্যবসায়ী চিন্তাধারাকে একদম উল্টে দেয়। এখানে এমন অনেক দিন আসে যখন সকালে উঠে গরুর দিকে তাকিয়ে মনে হয় সব শেষ, আজ মনে হয় আর পারবো না, দুধ কম, খাবারের দাম বেশি, ঋণের কিস্তি সামনে, পরিবারের প্রশ্ন, এই সব কিছু একসাথে মাথার ওপর এসে পড়ে। আর ঠিক এই সময়ে খামার ব্যবসা জিজ্ঞেস করে, আপনি আসলে উদ্যোক্তা হতে চান নাকি শুধু গল্প শুনে এসেছিলেন? অনেকে এই প্রশ্নের উত্তর দিতে পারে না, তারা শুধু গরু বিক্রি করে দেয়, খামার বন্ধ করে দেয়। আবার কেউ কেউ ধৈর্য ধরে বসে থাকে, ধীরে ধীরে শেখে, ভুল ঠিক করে, খরচের জায়গা বুঝে নেয়, বাজার চিনতে শেখে। আর কয়েক বছর পরে মানুষ বলে এই লোকটা নাকি খুব ভালো করছে, কিন্তু কেউ আর দেখে নাই ভালো করার পেছনে না ঘুমানো রাতগুলো, ভেঙে পড়া মনগুলো, চুপচাপ সহ্য করা অপমানগুলো। খামার ব্যবসায় ধৈর্যের আরেকটা বড় পরীক্ষা আসে মানুষের কথায়, কারণ আশেপাশের মানুষ খুব সহজেই বলে দেয় এই কাজ দিয়ে কিছু হবে না, এত কষ্ট করে লাভ কি, চাকরি করলে তো অন্তত মাস শেষে বেতন পেতা। কিন্তু কেউ বলে না চাকরিতে কতজন শান্তি পায়, কেউ বলে না চাকরিতে কতজন নিজের স্বপ্ন হারিয়ে ফেলে। আর একজন খামারি এই কথাগুলো প্রতিদিন শুনেও যদি নিজের পথে থাকতে পারে, সেটাই ধৈর্যের সবচেয়ে বড় প্রমাণ। বাস্তবতা হলো খামার ব্যবসা সফলতার গল্প খুব কম, কিন্তু টিকে থাকার গল্প আরও কম। কারণ সফলতা একদিন আসতে পারে, কিন্তু টিকে থাকতে হলে প্রতিদিন নিজেকে সামলাতে হয়, প্রতিদিন সিদ্ধান্ত নিতে হয়, প্রতিদিন নিজের ভয়কে চাপা দিয়ে কাজ করতে হয়। তাই যারা আপনারা খামার করেন তাদের সবচেয়ে বড় প্রশ্ন হওয়া উচিত, আমি কি এই ধৈর্যের পরীক্ষায় বসতে প্রস্তুত? কারণ গরু কিনে খামারি হওয়া যায়, কিন্তু ধৈর্য ছাড়া উদ্যোক্তা হওয়া যায় না। আর খামার ব্যবসা শেষ পর্যন্ত তাদেরই বেছে নেয় যারা চুপচাপ কষ্ট সহ্য করতে পারে, যারা আজ ফল না পেলেও কালকের আশায় কাজ করে যায়, যারা জানে এই ব্যবসা আমাকে শুধু টাকা না মানুষ হিসাবে তৈরি করছে। তাই আপনারা যারা খামার করেন তারা অবশ্যই কথাগুলো মাথায় রাখবেন। আপনাদের যদি ভিডিওগুলো আমাদের ভালো লাগে আপনারা অবশ্যই Farm On চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো কৃষি বা খামারের গল্প নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।